আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন, পরবর্তী আপডেট ভিডিও পেতে চাও তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তির আবেদন করেছিলে, তোমাদের যারা প্রথম এবং সেকেন্ড মেরিট লিস্টে চান্স পাওনি, অপেক্ষা করছো প্রথম রিলিজ স্লিপে আবেদন করবে, তো তোমাদের মধ্যে থেকে অনেকেই আবেদন করতে পারবে না। অর্থাৎ আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটা হলো তোমাদের প্রথম রিলিজ স্লিপে আবেদনের শর্তসমূহ নিয়ে, কারা কারা আবেদন করতে পারবে এই বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস আজকের ভিডিওতে আলোচনা করব, প্লাস তোমাদের জানিয়ে দিব তোমাদের আবেদন কার্যক্রম কখন শুরু হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলে সব কিছু ইজিলি বুঝতে পারবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট গাইডলাইন, পরীক্ষার সাজেশন পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো প্রথমত শেয়ার করব তোমাদের এই অনার্স প্রথম রিলিজ স্লিপের কারা কারা আবেদন করতে পারবে, অর্থাৎ আবেদনের শর্তসমূহ নিয়ে, ঠিক আছে? কারণ তোমরা অনেকেই আছো যারা আবেদন করতে পারবে না। তো এখানে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে, অর্থাৎ গত শিক্ষাবর্ষে যে প্রথম রিলিজ স্লিপের নোটিশটি দিয়েছিল, সেই নোটিশে উল্লেখ করা আছে যে তোমাদের কারা কারা আবেদন করতে পারবে না, আবেদনের শর্তসমূহ, ঠিক আছে? তো এখানে বলা আছে যে মেধা তালিকায় স্থান পায়নি, অর্থাৎ যারা আবেদন করতে পারবে না তারা হলো যারা মানে যারা আবেদন করতে পারবে তারা হলো যারা মেধা তালিকায় স্থান পায়নি, কোনো জায়গাতে স্থান মানে চান্স পায়নি, প্রথম merit list, second merit list, then তোমাদের কোটা মেরিট লিস্ট, কোনোটাতে যারা স্থান পায়নি মানে চান্স পায়নি তারা আবেদন করতে পারবে। আর যারা স্থান পেয়েছিল, অর্থাৎ যারা চান্স পেয়েছিল কোনো একটাতে প্রথম কিংবা সেকেন্ড মেরিট লিস্ট যেখানে হোক চান্স পেয়েছিল, পাওয়ার পরে ভর্তি হয়নি, তারা আবেদন করতে পারবে। এবং যারা প্রথম, দ্বিতীয় এবং কোটা মেধা তালিকায় ভর্তি হয়ে গিয়েছিল হওয়ার পরে, এবং যারা তারপর যারা ভর্তি হওয়ার পরে ভর্তিটি বাতিল করেছে তারা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? আর যাদের মানে প্রাথমিক আবেদন করার পরে এই যে তিনশো পঞ্চাশ টাকা অনলাইনে জমা দিতে হয়, ঠিক আছে, অনলাইনে কিংবা কলেজে জমা দেওয়া লাগে আবেদন করার পরে প্রাথমিক আবেদন, যাদের ওই তিনশো পঞ্চাশ টাকা কলেজে জমা দেওয়া হয়নি বা যাদের আবেদনটি রিসিভড হয়নি তারা এখানে আবেদন করতে পারবে না। অর্থাৎ যাদের আবেদনটি টোটালি রিসিভড করেনি জাতীয় বিশ্ববিদ্যালয় তারা এখানে আবেদন করতে পারবে না। আর হলো যারা কোনো অবস্থাতেই মানে প্রথমে আবেদন করেনি তারাও রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। রিলিজ স্লিপে আবেদন করতে হলে অবশ্যই তোমাকে প্রাথমিক আবেদন করতে হবে। প্রাথমিক আবেদন করার পরে তিনশো পঞ্চাশ টাকা অনলাইনে কিংবা কলেজে জমা দেওয়ার পরে যখন কলেজ থেকে ওই আবেদনটি তারা রিসিভড করবে দেন তোমাদের রেজাল্ট দিবে দুই তিনবার, দেওয়ার পরে যারা চান্স পাবে না তারা আবেদন করতে পারবে, এবং যারা চান্স পেয়েছে সাবজেক্ট পছন্দ হয়নি বা কলেজ পরিবর্তন করতে ইচ্ছুক এবং যারা ভর্তি হয়নি চান্স পাওয়ার পরে তারা আবেদন করতে পারবে, এবং যারা ভুলবশত চান্স পাওয়ার পরে কলেজে গিয়ে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করে কলেজে গিয়ে ভর্তি হয়েছিল কিন্তু সে রিয়েলাইজ করার পরে সে ভর্তিটি বাতিল করেছে, তারা অবশ্যই প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে পারবে, ঠিক আছে। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি কোর্সে তোমাদের এই চারটা আবেদনের সুযোগ সুবিধা রয়েছে, মানে তোমাদের এই চারজন যারা রয়েছে শর্তসমূহ, এই চারটি শর্তসমূহের ভিতরে যারা পড়বে তারা এখানে আবেদন করতে পারবে। তো এখন প্রশ্ন হলো তোমাদের এই প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কখন শুরু হবে, যেটা তোমরা অনেকেই প্রশ্ন করেছো যে তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কখন শুরু হবে, ঠিক আছে। তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু হবে মূলত কোটা মেরিট লিস্টের রেজাল্ট দেওয়ার পর। তো তোমাদের কিন্তু এখন বর্তমানে সেকেন্ড মেরিট লিস্টের ভর্তি কার্যক্রম চলমান, ঠিক আছে। সেকেন্ড মেরিট লিস্টের ভর্তি কার্যক্রমের শেষের যে ধাপটি, অর্থাৎ দুই থেকে পাঁচ তারিখ সাত তারিখের ভিতরে যে তোমাদের কলেজ থেকে তোমাদের পাঁচশত পঁয়ষট্টি টাকা করে সোনালী ব্যাংকের মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয়কে পাঠিয়ে দিবে, এই প্রক্রিয়াটি এখন চলমান, ঠিক আছে। সাত তারিখ পর্যন্ত তোমাদের সেকেন্ড মেরিট লিস্টের টোটাল প্রক্রিয়া মানে টোটাল প্রসেসটি চলবে। দেন তোমাদের দিবে হলো রিলিজ স্লিপের মানে কোটা মেরিট লিস্টের রেজাল্ট, যারা বিশেষ কোটায় অর্থাৎ মুক্তিযোদ্ধা কোটা, আদিবাসী, প্রতিবন্ধী এইসব কোটা দিয়ে যারা বিশেষ কোটায় অ্যাপ্লাই করেছিলে তাদের রেজাল্ট এক্সট্রাভাবে দেওয়া হবে, ঠিক আছে। সেকেন্ড মেরিট লিস্টের ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পর অর্থাৎ পাঁচ মে পর প্রকাশ করা হবে, সাত তারিখের পরে প্রকাশ করা হবে কোটা মেরিট লিস্টের রেজাল্ট। দেন তাদের ভর্তি কার্যক্রম চলবে নয় থেকে দশ দিন। দেন তোমাদের দেওয়া হবে প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু হওয়ার একটা নোটিশ, ঠিক আছে। এই নোটিশটি প্রকাশ করার পরে তোমাদের আবেদন কার্যক্রম শুরু হবে। দেন তোমাদের প্রথম মেরিট মানে প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশ করবে। রেজাল্ট প্রকাশ করার পরে ভর্তি কার্যক্রম চলমান পর হওয়ার পর তোমাদের দিবে সেকেন্ড মেরিট লিস্টের মানে সেকেন্ড রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম। দেন সেটা শেষ হওয়ার পর তোমাদের অনার্স ভর্তির কার্যক্রম এই বছরের মতো তোমাদের শেষ হয়ে যাবে। তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম আগামী মে মাসের বিশ তারিখের ভিতরে শুরু হওয়ার সম্ভাবনা সবথেকে সবথেকে বেশি, অর্থাৎ বিশ তারিখের দিকে গিয়ে তোমাদের এই প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু হবে এবং পনেরো তারিখের পরে গিয়ে তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু হওয়ার একটা নোটিশ দিবে। দেখা যাবে যে সতেরো আঠারো তারিখের দিকে তোমাদের নোটিশটি প্রকাশ করবে, বিশ একুশ তারিখের দিকে তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু হবে, অনার্স প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু হবে।
দেন তোমরা এই শর্তগুলোর ভিতরে যারা পড়বে তারা আবেদন করতে পারবে, ঠিক আছে? তো এটাই ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবা, শেয়ার করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো আজকের মতো আমরা এখানে শেষ করব। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।